আজ 2রা আগস্ট, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করছি। একেবারে প্রথমে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের একটা গুরুত্বপূর্ণ খবর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ সংক্রান্ত স্টেট এলিজিবিলিটি টেস্ট বা সেট পরীক্ষার যে বিজ্ঞপ্তি তারা জারি করেছে কলেজ সার্ভিস কমিশন, এর জন্য পরীক্ষার্থীরা www.wbcsconline.in এই অনলাইনে আবেদন করতে পারবেন। 31শে আগস্ট পর্যন্ত এই আবেদন করা যাবে। অনলাইন আবেদনের কোনো তথ্য সংশোধন করতে চাইলে তা করা যাবে 9 থেকে 11ই সেপ্টেম্বর পর্যন্ত। সেটের পরীক্ষা গ্রহণের দিন ধার্য হয়েছে 14ই ডিসেম্বর। খুব ইম্পর্টেন্ট একটি খবর ছিল। এথেন্সে মেয়েদের অনূর্ধ্ব 17 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে ভারতের মেয়েরা 2টি সোনা, 2টি রূপা এবং 1টি ব্রোঞ্জসহ মোট 5টি পদক জয়লাভ। এথেন্সে মেয়েদের অনূর্ধ্ব 17 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ, সেই ক্ষেত্রে ভারতের এই ঐতিহাসিক অভিযান রচনা করেছেন। 43 কেজি ফ্রি স্টাইল বিভাগে ভারতের প্রথম সোনা এনে দেন রচনা। চীনের সিংহুয়াংয়ের বিরুদ্ধে 3-0 জয় পেয়েছেন রচনা। 65 কেজি বিভাগে অশ্বিনী বিষ্ণই তার উজবেকিস্তানের প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে 3-0 জয়লাভ করে দ্বিতীয় স্বর্ণপদক এনে দেন। গুরুত্বপূর্ণ অশ্বিনী এবং রচনা। 57 কেজি বিভাগে মণি রূপো পেয়েছেন, 73 কেজি বিভাগে ভারতের হয়ে রূপো পেয়েছেন কাজল এবং 49 কেজি বিভাগে ব্রোঞ্জ পেয়েছেন কোমল বর্মা। নির্বাচন কমিশন বিশেষ নিবিড় সংশোধনী SIR এর প্রক্রিয়ার আওতায় বিহারের খসড়া ভোটার প্রকাশ করতে চলেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি বলেছেন, বিহারে 38টি জেলায় সব রাজনৈতিক যে দলের জন্য জেলা নির্বাচনী আধিকারিক খসড়া ভোটার তালিকা জানানোর পাশাপাশি ডিজিটাল মাধ্যমে প্রকাশ করা হবে। তিনি আরও জানান যে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক এবং 243 জন নির্বাচনী আধিকারিক ভোটার অথবা যে কোনো স্বীকৃত রাজনৈতিক দলকে ভোটের তালিকার কোনো অসঙ্গতি বিষয়ে তাদের আপত্তি দাখিল করতে আহ্বান জানাবেন। গতকাল থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত এই আপত্তি জানানো যাবে। উল্লেখ্য যে নির্বাচন কমিশন বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া চালানোর জন্য 24শে জুন নির্দেশিকা জারি করেছিল। স্বচ্ছতার সঙ্গে যাতে সফল যোগ্য নাগরিকের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যায় তা নিশ্চিত করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত। এর আগে 2003 এর শেষ বিহারে এই ধরনের নিবিড় সংশোধনী প্রক্রিয়া চালানো হয়েছিল। ভোটাররা এই বিষয়ে দুটি ওয়েব লিঙ্কে বিস্তারিত যাচাই করতে পারে। নির্বাচন commission, Election Commission of India, ভারতীয় সংবিধান স্বীকৃত একটি সংস্থান, 1950 সালে প্রতিষ্ঠিত। 1950 সালের 25শে জানুয়ারি, 25th জানুয়ারি এস্টাবলিশমেন্ট, এবং এই কারণেই 25শে জানুয়ারি দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করা হয়। এটি ভারতীয় সংবিধানের 324 থেকে 324 নম্বর আর্টিকেল থেকে 329 নম্বর আর্টিকেল পর্যন্ত নির্বাচন কমিশনের কথা বলা আছে। নির্বাচন কমিশনের যে কম্পোজিশন, এই ক্ষেত্রে একজন সিইও থাকবেন এবং তার অধীনে প্লাস দুজন, অর্থাৎ মোট তিনজনকে নিয়ে হচ্ছে ইলেকশন কমিশন। তারা মূলত লোকসভা অ্যাসেম্বলি ইলেকশন, রাষ্ট্রপতি এবং রাজ্যপালের নির্বাচন, এইগুলো মূলত দেখে থাকে। এছাড়াও রাজ্যসভা, রাজ্য বিধানসভা নির্বাচন কিন্তু ইলেকশন কমিশনারের অধীনে আসে। পৌরসভা এবং পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু নির্বাচন কমিশনারের অধীনে আসে না। একজন নির্বাচন কমিশনার সিইওর 65 বছর পর্যন্ত তিনি তার পদে আসীন থাকেন। সিইওর বেতন এবং চাকরির শর্তাবলী মোটামুটিভাবে সুপ্রিম কোর্টের বিচারকদের সমতুল্য হবে এবং একে অপসারণ করা যাবে, নির্বাচন কমিশনারদের অপসারণ করা যাবে সিইওর সুপারিশে এবং সিইওকে যেরকমভাবে বিচারকদের পদচ্যুত করা যায়, অপসারণ করা যায়, সেইভাবেই কিন্তু অপসারণ করতে হয়।
UPI Unified Payments Interface, UPI National Payment Corporation of India NPCI আজ থেকে নতুন ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস নিয়ম চালু করছে National Payment Corporation of India. নতুন নিয়ম অনুসারে প্রতিটি লেনদেনের আগে প্রেরকের নাম দেখানো হবে। গ্রাহকরা দিনে সর্বোচ্চ 50 বার তাদের ব্যাংক ব্যালেন্স দেখতে পারবেন। কর্তৃপক্ষের কাছে দিনের ব্যস্ত সময়ে ইউপিআইয়ের উপর চাপ কমাতে ব্যালেন্স চেকের অনুরোধ সীমিত করার ক্ষমতা থাকবে। এছাড়াও ইউপিআইয়ের মাধ্যমে স্বয়ংক্রিয় পেমেন্টের প্রক্রিয়াকরণ শুধুমাত্র দিনের তুলনামূলক কম ব্যস্ত সময়ে করা হবে। গ্রাহকরা নিজেদের মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত থাকা সমস্ত ব্যাংকের তালিকাও এখন থেকে দেখতে পারবেন। ইউপিআইটি প্রতিষ্ঠিত হয় 2016 সালে। In the year 2016 UPI চালু হয় এনপিসিআই এর 21টি সদস্য ব্যাংকের সঙ্গে। 21টি ব্যাংকের সঙ্গে চালু করা হয়। আজকে যে ইউপিআই বিভিন্ন অ্যাপের মাধ্যমে চলছে, যেমন PhonePe, Paytm, Google Pay, Amazon Pay, Bhim, এই সমস্ত কিছু এইগুলো ইউপিআই চালাচ্ছে। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন মূলত পরিচালিত এই সিস্টেম ইউপিআই। ইউপিআই একটা বৃহত্তম, যার মধ্যে রয়েছে National Automated Clearing House NACH, এবং সেই সঙ্গে সঙ্গে আইএমপিএস অর্থাৎ ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস, সেই সঙ্গে এইপিএস অর্থাৎ আধার এনেবল পেমেন্ট সিস্টেম, সেই সঙ্গে BBPS Bharat bill payment system এবং RuPay. Okay, thank you very much.